আজকে যেই জামার ডিজাইনটা আপনাদেরকে শিখাবো সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে কেউ আপনাদেরকে এই ডিজাইনটা শিখাবে না। দেখেন আমি মাত্র দেড় গজ কাপড় দিয়ে এই জামার ডিজাইনটা তৈরি করেছি। জামাটা তৈরি করার জন্য এখানে আমি দেড় গজ পরিমাণ কাপড় নিয়েছি দুই হাত বহরের। তো দেখেন কাপড়ের এক মাথা থেকে আমরা কাপড়টাকে চার ফাটে ভাঁজ করে নিয়েছি এবং এখান দিয়ে কেটে এই মাথাটা সোজা করে নিব। তো নেওয়ার পরে দেখেন এখান থেকে আমাদের নিতে হবে দশ ইঞ্চি পরিমাণ, এই দাগটা টেনে সোজা করে দিতে হবে। এটা জামার উপরের ফাট। তো দেখেন এখানে সাড়ে চার ইঞ্চি, নিচেও সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিতে হবে। তো দাগটা এইভাবে উপর দিকে টেনে দিতে হবে এবং পাশের দিকেও টেনে দিতে হবে। এখানে সাত ইঞ্চি, এখানে সাড়ে ছয় ইঞ্চি দাগটা দিয়ে দিতে হবে। আর মুলিটাকেও আমাদের এইভাবে দাগটা দিয়ে দিতে হবে। গলার পাশে দুই ইঞ্চি, গলার লম্বা তিন ইঞ্চি। তো এইভাবে কিন্তু দাগটা দিয়ে আমরা এটা কাটিং করে নিব। জামাটা তৈরি করার পর অবশ্যই আপনাদেরকে জামার লম্বাটা মেপে দেখাবো যে কত ইঞ্চি জামাটা সেলাই করেছি। তো দেখেন এটা সাইডগুলো কিন্তু আমি এইভাবে কাটিং করে দিলাম। কাটিং করে দেওয়া হয়ে গেছে। এবার দেখেন কি করতে হবে। এখানে দেখেন এক পাশের শোল্ডার আমরা সেলাই করে আটকিয়ে দিব প্রথমে। তো দেখেন এটা সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার দেখেন এটা বাঁ দিকে আমাদের একটা ভাঁজ দিয়ে সেলাই করবেন। তো এখানে কিন্তু ডাবল ভাঁজে সেলাই করবেন না, শুধু একটা ভাঁজ দিয়ে একেবারে কানি দিয়া একটা সেলাই করবেন। কেন আমি সেলাইটা দিচ্ছি আপনারা অবশ্যই বুঝতে পারবেন ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। তো দেখেন এটা কিন্তু আমরা এক পাশ সেলাই করে নিয়েছি এবং এখানে একটা কাপড় নিতে হবে। দেখেন সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ চওড়া, দুই হাত বহরের পুরো কাপড়টা নিতে হবে এখানে আমাদের। তো দেখেন কাপড়টা দাগ দিয়ে এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের এটা কাটতে হবে। তো দেখেন দুই পাশের যে কোনো এক পাশ আমাদের এই সাইডগুলা চিকন করে ডাবল ভাঁজে ভাঁজ করে সেলাই করতে হবে। আমার কথাগুলো ভালো করে খেয়াল করেন, ডাবল ভাঁজে ভাঁজ করে চিকন করে এটা সেলাই করতে হবে। তো এটা সেলাই করে নিয়েছি। তো এই ভাঁজটা দেখেন আমাদের শুধু এক ভাঁজে সেলাই করতে হবে। প্রথমটা হলো ডাবল ভাঁজে সেলাই করতে হবে, দ্বিতীয়টা হলো এক ভাঁজে সেলাই করতে হবে। কেন করতে হবে সেটা দেখাবো। এই দেখেন হাফ ইঞ্চি পরিমাণ চওড়া যে রাবারটা, এই রাবারটা নিতে হবে উনিশ ইঞ্চি পরিমাণ লম্বা। তো নেওয়ার পর দেখেন এখানে দেখেন আমি রাবারটা মাথাটা সেলাই করে আটকে দিব। তো এই পাশেও কিন্তু আমাদের সেলাই করে দিতে হবে। তো কিভাবে আমি দিব সেটা আপনাদেরকে একদম সহজভাবে দেখাবো। তো দেখেন এখানে কিন্তু মাথাটা প্রথমে সেলাই করে দিব। তারপরে এখানে দেখেন আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, রাবারটা ভিতরে রেখে কাপড়টার উপর দিয়ে কিন্তু সেলাই করতে হবে। এই জামাটা আমি তৈরি করব তিন বছর মেয়েদের জন্য। হ্যাঁ, এই জামাটা তিন বছর মেয়েদের জন্য তৈরি করব। আপনি ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, যে কোনো সাইজের জন্য আপনি জামাটা তৈরি করতে পারবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। দেখেন এখানে সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার রাবারটা সহকারে আমরা কাপড়টা টান দিয়ে সমান মাঝখানে একটা সেলাই করব। দেখেন আমি কিভাবে সেলাই করতেছি। আমি দেখেন রাবারটা সহকারে কাপড়টা টান দিয়ে সমান মাঝখানে একটা সেলাই করে দিলাম। এবার দেখেন এটা সেলাই করে আটকিয়ে দিতে হবে।
তো দেখেন এটা কিন্তু সেলাই করে আটকিয়ে দিলাম। তো এবার কি করতে হবে, এটা আমাদের সাথে এই যে গলার সাথে অ্যাডজাস্ট করতে হবে। তো দেখেন গলার সেলাইটা দেওয়ার পর দেখেন এটাও সেলাই করে আটকিয়ে দিতে হবে। দেখেন আপনাদেরকে একদম সহজভাবে দেখাবো, যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন। তো দেখেন এখানে যে রাবারটা লাগাই নিয়েছি, এই রাবারটা এই মানে রাবারের কাপড়টা আমরা এই গলার উপরে বসাই নিব, বাঁ দিকে বসাই নিয়ে আমরা একেবারে কানি দিয়ে একটা সেলাই করব। দেখেন এখানে কিন্তু এই পাটটা লাগানোর সময় কোনো পাট টানা যাবে না, তাহলে কিন্তু এই জামাটা তৈরি করার পর যখন বাচ্চারা গায়ে দিবে তখন কিন্তু দেখা যাবে যে কাপড়গুলো সব এক জায়গায় দলা দিয়ে আছে। এই জন্য আপনারা খেয়াল করতে হবে যে এমনভাবে সেলাই করবেন যাতে কোনো কাপড় না টানা লাগে। হ্যাঁ দেখেন এটাকে কিন্তু আমি সেলাই করে আটকিয়ে দিয়েছি। তো এবার কি করতে হবে একটু ভালো করে দেখেন, আপনাদেরকে একদম সহজভাবে দেখাবো, যেইভাবে দেখালে কাজটা শিখতে পারবেন। এখানে দেখেন আমি সাত ইঞ্চি নিয়ে নিলাম হাতা তৈরি করার জন্য, সোজা করে দাগ দিয়ে দিব, এই দাগ অনুযায়ী কেটে নিব। তো উপরে যে দাগ দিয়েছি সেই দাগ থেকে নিচের দিকে আমি দুই ইঞ্চি একটা দাগ দিলাম, এখানে পাঁচ। তো এখান থেকে দেখেন আমি একটু রাউন্ড করে কাটিং করে দিব। এখানে কিন্তু আমরা হাতাটা কাটিং করেছি একসাথে দুইটা হাতা। দেখেন আমি কিভাবে হাতাটা কাটিং করলাম। তো হাতার মাথায় দেখেন এক ভাঁজে কাপড়টা ভাঁজ দিয়ে একটা সেলাই করবেন। এখানে কিন্তু ডাবল ভাঁজে ভাঁজ করতেছি না, আমি শুধু এক ভাঁজে ভাঁজ করে সেলাই করতেছি। তারপর এখানে দুইটা রাবার নিতে হবে। দেখেন আমি দুইটা রাবার নিয়েছি আট ইঞ্চি পরিমাণ দুইটা হাতার জন্য। তো দেখেন এখানে মাথাটা আমি এক মাথা প্রথমে সেলাই করে আটকে দিব, তারপরে এই মাথায় আমি রাবারটা এখানে সেলাই করে আটকিয়ে তো দিবই আটকিয়ে তো দিবই। তারপরে দেখেন রাবারটা ভিতরে রেখে আমি একেবারে কানি দিয়ে সেলাইটা করব। দেখেন এই জামাটা আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো কমেন্ট করে জানাইলে আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব যে কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা আপনি কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো দেখেন এই পাশেও কিন্তু আমাদের রাবারটা একইভাবে লাগিয়ে নিতে হবে। মানে প্রথমে আমরা রাবারটা যেইভাবে লাগাই নিয়েছি এ পাশেও কিন্তু একই সিস্টেমে আমাদের রাবারটা লাগাই নিতে হবে। দেখেন আমি কিন্তু রাবারটা ভিতরে রেখে একেবারে কানি দিয়ে সেলাই করব রাবারটা ভিতরে রেখে। তো অনেকে কিন্তু এখানে রাবারের উপরে সেলাই দিবে, কিন্তু না, আমি বলবো না, রাবারের কানি দিয়ে সেলাই দিবেন। আর দেখেন রাবারটা টেনে মাঝখানে একটা সেলাই করবেন। তো একইভাবে আমাদের দোনোটা হাতা তৈরি করা হয়ে গেছে। তারপর দেখেন এখানে আমি ছোট ছোট করে কুচি দিয়ে নিতেছি, আপনারাও কিন্তু ছোট ছোট করে কুচি দিয়ে নেবেন। একই সিস্টেমে দোনোটা হাতায় কুচিগুলা দিয়ে দিবেন। তো কুচিগুলা যাতে দিবেন আপনারা খেয়াল করবেন যে সব দিকের কুচি একই মাপে যাতে থাকে, মানে বড় ছোট যাতে না হয়। তো দেখেন আমরা হাফ বডির সাথে এই হাতাটা লাগাই নিব। দেখেন আমরা হাতার কাপড়টা উপরে রেখেছি এবং বডির কাপড়টা নিচে রেখেছি, রেখে হাতাটা জয়েন করে দিতেছি। তো আপনারা কিন্তু এইভাবে জয়েন করে দিবেন। হ্যাঁ দেখেন আপনাকে একদম সহজভাবে দেখাবো। তো একই নিয়মে কিন্তু আমাদের দোনোটা হাতা লাগিয়ে নিতে হবে। দেখেন আমি কিন্তু দোনোটা হাতা একদম সুন্দর করে সেলাই করে দিব এবং ডাবল সেলাই করে দিব। তো দোনোটা হাতা কিন্তু আমাদের লাগানো কমপ্লিট। আপনারাও এইভাবে দোনোটা হাতা লাগিয়ে নেবেন। তো জামার নিচের ফাট দেখেন এখানে আমি সাড়ে চোদ্দ ইঞ্চি নিলাম, জামার নিচের ফাট দুইটা কাপড় নিলাম, ঠিক আছে। আর পাশের দিকে নিয়েছি দেখেন পনেরো ইঞ্চি পরিমাণ, মানে তিরিশ ইঞ্চি, পনেরো দুগুণা তিরিশ। তো এইভাবে কিন্তু দুইটা কাপড় নিতে হবে সামনের ফাট এবং পিছনের ফাটের জন্য।
তারপর দেখেন ছোট ছোট করে আমি এখানে কুচি দিয়ে দিব। আমি যে কুচিগুলা দিব এই কুচিগুলার মাপ কিন্তু একই রকম, মানে ছোট বড় না, সবগুলা কুচি মাপ একই রকম। দেখেন আমি কিন্তু দোনোটা ছোট ছোট করে কুচি দিয়ে নিতেছি, আপনারা কিন্তু এইভাবে দোনোটা ছোট ছোট করে কুচি দিয়ে নেবেন। তারপরে দেখেন এই যে কুচির কাপড়টা উপরে রেখেছি এবং বডির কাপড়টা নিচে রেখেছি, রেখে এখানে দেখেন আমি সেলাই করে আটকিয়ে দিব। কুচি দেওয়ার পরে যদি এখানে কুচি লাস্টে দিতে হয় আপনারা দিয়ে নেবেন। তো দেখেন আমি কিন্তু কুচির পাটা লাগিয়ে নিয়েছি, তো এবার এই পাটটাও লাগিয়ে নিব। আপনাদেরকে একদম সহজভাবে দেখাবো, যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারেন। দেখেন আমি কিন্তু এখানে এই কুচির কাপড়টা বসাই নিতেছি, বসাই নিয়ে সেলাই করে দিব। জামাটা তৈরি করার পর অবশ্যই আপনাদেরকে মেপে দেখাবো। দেখেন আমি এবার এই জামার সাইড সেলাই করে নিব। আমি আমার মাপ অনুযায়ী এই জামার সাইডগুলো সেলাই করে নিতেছি, আপনারা আপনাদের মাপ অনুযায়ী এই জামার সাইডগুলা সেলাই করে নেবেন। দেখেন আমি কিন্তু দোনো সাইড এখান থেকে সেলাই করে দিব। তো আমি বলতেছি মাত্র দেড় গজ কাপড় দিয়া দেড় গজ কাপড় দিয়া আমি তিন বছর মেয়েদের জন্য এই জামাটি তৈরি করতেছি। আপনারা এই জামাটি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো তারপরে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে আপনাদেরকে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয় এবং কোন জায়গার মাপটা কিভাবে নিতে হয়। দেখেন এখানে কিন্তু আমি জামার নিচ সেলাই করে দিলাম, আপনারা কিন্তু এই নিয়মে সেলাই করে দিবেন। আমাদের জামাটা কিন্তু কমপ্লিট। তো আপনিও চাইলে ঘরে বসে বাচ্চাদের জন্য এই জামার ডিজাইনটি তৈরি করতে পারেন। তো এবার আপনাদেরকে জামাটা লম্বা মেপে দেখাবো যে কত ইঞ্চি আমি জামাটা তৈরি করলাম। তো দেখেন এখান থেকে আমি জামাটা মাপ দিব। দেখেন সাড়ে বিশ ইঞ্চি পরিমাণ জামাটা তৈরি করেছি এবং এই জামার ঘের কিন্তু অনেক বেশি। তো আপনি চাইলে এই জামাটা তৈরি করতে পারেন ঘরে বসে। আশা করি আমার ভিডিওটা দেখে কাজটা আপনি শিখতে পেরেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।